সবচেয়ে পরিচিত একটি শাক হলো কলমি। এটি নানা পুষ্টিগুণে ভরপুর। বিশেষজ্ঞরা বলেন কলমি শাকে রয়েছে vitamin A, vitamin C, iron এবং অন্যান্য জরুরি কিছু উপাদান। আমি বলি, সুগার রোগীদের যেখানে অনেক কিছুই খাওয়া বারণ, সেখানে কিন্তু এই শাক খেলে কোনো রকম ঝুঁকি থাকে না, তাই সকলে এটি খেতেও পারো। নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ঝুড়িতে রয়েছে কিছু সবজি, বেগুন রয়েছে, আলু রয়েছে, আছে কাঁঠাল দানা, আর এখানে দেখছো এক বাটি রয়েছে মটর ডাল। এখানে আমি এই কলমি শাক বেশ বড় করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বুঝতেই পেরেছো যে আজকে আমি এই শাকেরই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, আর সেখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আজকে যে রেসিপিটা বানাবো এটা সুগার রোগীদের জন্য একেবারে অনবদ্য একটি রেসিপি। আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। আমার বাড়িতে অন্যান্য সবজি ছিল না বলে আমি আর কিছু সবজি দিইনি, তবে এখানে ঝিঙে, পটল, বরবটি যা থাকবে সব কিছুই কিন্তু দিতে পারো। আমি একটা আলু ব্যবহার করেছি, চাইলে এটা নাও ব্যবহার করতে পারো, তবে ব্যালেন্সের জন্য মাঝে মাঝে কিন্তু সুগার রোগীদের একটু আধটু আলু খেলে কোনো ক্ষতি হয় না। সবজিটা আমি নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর দিয়েছি নুন। নুন দিলে এই যে সবজিটা আমি ভাজা করছি সেটা অনেকটাই মজে যাবে এবং ভালো মতো ভাজাও হয়ে যাবে, নরম হয়ে যাবে। সবজিটা নাড়াচাড়া করে ভাজা করে আমি এতে দিয়ে দেব সেই যে এক বাটি ডাল তোমাদের দেখালাম, সেই ডালটাকে দেখো আমি ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু আমি আগে থেকে ভিজিয়েও রাখিনি বা বেটেও দিলাম না, এমনি বাজার থেকে কেনা ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে আমি এই সবজিগুলোর মধ্যে ঢেলে দিলাম। ডালটা দেওয়ার পরেও আমি একটু সময় এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি সবজির সঙ্গে। এই তরকারিতে এইভাবে যদি মটর ডাল দাও তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে বেছে রাখা শাকগুলো। যেহেতু সুগার রোগীদের অনেক কিছু খাওয়া বারণ থাকে, তাই স্বাদ বদলানোর জন্য এই রেসিপিটা কিন্তু অবশ্যই করতে পারো। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও তাহলে আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমার কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেব তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তুমি দেখে নিতে পারো। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখো সবজি শাক সব কিছু আমি বেশ ভালো করেই ভাজা ভাজা করে নিয়েছি, অনেকটাই মজে গিয়েছে, মানে প্রায় রান্নার অর্ধেকটা হয়েই গেছে। এবার আমি এতে ব্যবহার করব সামান্য পরিমাণ জল। দেখতেই তো পেলে এখানে ফোড়ন আর কাঁচা লঙ্কা নুন হলুদ ছাড়া আমি কিন্তু কোনো রকমের মশলা ব্যবহার করিনি। আমি এতে দিয়ে দিলাম সামান্য জল। এটাকে কিন্তু ঝোলঝোলও খেতে পারো, তবে আমি আজকে এটা শুকনো শুকনো শাকের একটা তরকারি রান্না করব, যেটা ভাত অথবা রুটি দুটো দিয়েই খেতে পারবে। দেখো জলটা প্রায় টেনেই নিয়েছে। তবে যে কোনো নিরামিষ তরকারিতে আমি একটু পিটালি ব্যবহার করি, সেটা চাল বা আটার হতে পারে। আমি একটু চেক করে দেখে নিলাম যে আলু সেদ্ধ হয়েছে কিনা, দেখতেই পেলে আলু গলে গেছে। এবারে আমি দিয়ে দেব পিটালিটা। তার আগে দেখে নিচ্ছি ডালটা। এই যে দেখো গোটা গোটা ডাল দিয়েছি, ডালটা ঠিক এই রকম সেদ্ধ হবে, মানে হাতে প্রেস করলে ভেঙে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। যখন খাবো মুখে এই গোটা গোটা ডালটা পড়লে আমার তো বেশ ভালো লাগে। তোমরাও একবার খেয়ে দেখতে পারো এইভাবে রান্না করে, আশা করি ভালো লাগবে। যেহেতু নিরামিষ তরকারি তাই আমি এতে একটু মিষ্টি দিলাম আর দিয়ে দিচ্ছি পিটালি। এখানে আমি ময়দার পিটালি ব্যবহার করেছি, এখানে আটা বা চাল গুঁড়ো ব্যবহার করতে পারো। পিটালি দিলে তরকারিটা বেশ মাখা মাখা একটা টেক্সচার হয় আর খেতেও কোনো খারাপ লাগে না, ভালোই লাগে। ব্যাস রেসিপিটা একেবারে তৈরি, সার্ভ করে দেব। আর আজকের রেসিপি কেমন লাগলো বা কারা কারা এইভাবে কলমি শাকের তরকারি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কাঁঠাল দানা দিয়ে মটর ডাল দিয়ে দেখো সবজিটা একেবারে কি সুন্দর একটা লুক ক্রিয়েট করেছে, আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অতি অবশ্যই আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, আবার নিয়ে চলে আসব নতুন কোনো একটি ভিডিও। ততক্ষণ সকলকে জানাই টাটা।